জীবনে খুশি থাকার সব থেকে সহজ উপায় হল আশা ওপরবেলার উপর রাখুন মানুষের ওপর নয় একটা স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যাওয়ার পর পুনরায় আরও একটি নতুন স্বপ্ন দেখার নামই হল জীবন জীবনে যখনই আমাদের খারাপ সময় আসে আমরা প্রত্যেকটা মানুষ মনে মনে একটাই কথা ভাবতে থাকি ওপরবেলা কেন আমাদের দুঃখ দেখতে পাচ্ছেন না আমাদের দুঃখ কেন কমছে না কিন্তু মনে রাখবেন যখন পরীক্ষা হয় তখন শিক্ষক সবসময় চুপচাপ থাকে জীবনে এমন কোনোভাবে অর্থ রোজগার করতে যাবেন না যেখানে পাপ হয় এমনভাবে খরচ করতে যাবেন না যাতে ঋণ হয় আর এমনভাবে খাবেন না যেন রোগ হয়ে যায় এমনভাবে হাঁটবেন না যেন দেরি হয়ে যায় আর এমনভাবে ভাববেন না যাতে সেটা চিন্তার বিষয় হয়ে যায় যদি মানুষ চিনতে চান তাহলে চেহারা দেখে নয় মন দেখে চিনুন সবসময় তার কাছে কৃতজ্ঞ থাকুন যে আপনার সাথে থাকা সময়ের হিসেব রাখে না আর তার কাছে সব সময় বিশ্বস্ত থাকুন যে ব্যস্ত থাকার পরেও আপনার জন্য সময় পার করে আমি তাদের পছন্দ করি না যারা আমায় মিথ্যে প্রশংসা করে আমাকে খুশি রাখে বরং সেই লোকগুলোকে পছন্দ করো যে সত্যি বলে কিছুক্ষণের জন্য মন খারাপ করে দেবে কিন্তু জীবনে কিছু শিক্ষা দিয়ে যাবে আপনার চলে যাওয়া সেই সময়গুলোকে ভুলে যান যা আপনাকে কষ্ট দেয় কিন্তু সেটা কখনোই ভুলবেন না যেটা আপনাকে শিক্ষা দেয় যেমন আপনার খারাপ সময় আপনার বাবা মাকে গর্ব করতে দিন নিজের শত্রুকে জ্বলতে দিন আর নিজেকে খুশি ও সফল হতে দিন এবং টাকার পেছনে যাওয়া বন্ধ করে নিজের স্বপ্নের পেছনে যাওয়া শুরু করে দিন যখন কেউ আপনাকে খারাপ বলবে সেটা মনে নেবেন না কারণ এই পৃথিবীতে এমন কোনো লোক নেই যাকে সবাই ভালো বলে আপনার এই পৃথিবীর সমস্ত মানুষকে তখনই ভালো লাগবে যখন আপনি সবার কাছ থেকে আশা করা ছেড়ে দেবেন আর আপনি পৃথিবীর কাছে তখনই ভালো লাগবেন যখন আপনি সবার আশা পূরণ করবেন কাগজ তার ভাগ্যের কারণে কখনো কখনো ওড়ে কিন্তু ঘুড়ি তার নিজের ক্ষমতাই ওড়ে তাই ভাগ্য আপনার সাথে থাক বা না থাক আপনার ক্ষমতা সবসময় আপনার সাথে থাকবে যদি ভিডিওটি ভালো লাগে পাশে থাকবেন আর হ্যাঁ নিজের খেয়াল অবশ্যই রাখবেন দেখা হচ্ছে পরের ভিডিওতে ততক্ষণ সুস্থ থাকবেন টেক কেয়ার